আমাদের বাবু যেখান থেকে খাবার খাবার লাইসেন্স পেয়েছে, মানে যেখান থেকে অন্নপ্রাশন হয়েছে, পৃথিবীর সমস্ত জিনিস ওর কাছে খাবার মনে হচ্ছে। মানে যা কিছু ওর সামনে খাবেন আগে ওকে দিতে হবে, আর না হলে কাড়াকাড়ি শুরু করে দেবে। নমস্কার সবাইকে, ভিডিও শুরুতে জানাই সবাইকে উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সজারথের দিন সজারথে যেতে পারিনি বলে আজকে উল্টো রথের দিন আমরা বেরিয়ে পড়েছি। সজারথের দিন যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে থাকলে উপায় ছিল না। তার কারণ কী বলুন তো, সজারথের দিন আমাদের বাবুর অন্নপ্রাশন ছিল, তো অন্নপ্রাশন ছেড়ে তো যাওয়া যায় না, তো যার জন্য আমরা যেতে পারিনি। তাই আজকে আমি, মৌমিতা, বাবু আমরা সবাই রেডি হয়েছি। আর বাবু যেখান থেকে রেডি হয়েছে জানি না আনন্দে নাকি দুঃখে আছে বোঝাই যাচ্ছে, মানে শুধু গাড়ি চালিয়ে যাচ্ছে ভুর ভুর করে। আর মৌমিতা যে জামাটা পরেছে, এই জামাটা কিন্তু ইদানিং আমরা কিনেছিলাম, খুব স্পেশাল একটা জামা। বিশেষ করে যারা নতুন মা হয়েছে তাদের জন্য জামাটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। এর একটা স্পেশাল ফিচার আছে, যারা নতুন মা হয়েছে তাদের জন্য স্পেশাল এই কারণে, কারণ এই জামাটা দু সাইডে দুটো চেন আছে। ধরুন আপনি বাচ্চা নিয়ে কোথাও যাচ্ছেন আর বাচ্চার খিদে লাগলো, তো অন্য কোনো জামা পরলে আপনার বা বাচ্চাকে খাওয়াতে সমস্যা হবে, বাট দু সাইডে দুটো চেন থাকার দৌলতে আপনি চেন খুলে বাচ্চাকে আরামসে খাওয়াতে পারবেন। তো মৌমিতা সেই নতুন ড্রেসটা পরে দেখতে পাচ্ছেন একটু পোজ দিচ্ছে, কেমন লাগছে কমেন্টে জানাবেন জামাটা কেমন হয়েছে। আর জামাটার দামও মোটামুটি বেশ ভালোই, প্রায় ছশো সাড়ে ছশো টাকা নিয়েছিল। আর বাবুর অবস্থা দেখুন, গাড়ি চালিয়ে মুখে অবস্থা। আর আমি কি বলবো, আমার তো সেই পুরানো ড্রেসই যথেষ্ট। আমাদের ছেলেদের কী বলুন তো, বেশি নতুন ড্রেস লাগে না, একটা ড্রেস কয়েক বছর চলে যায়। সত্যি বলতে আমার এই জামাটা তো অলরেডি তিন বছর হয়ে গেছে। আমাদের বাচ্চা আছে তাই আমরা রেডি হলেও তাড়াতাড়ি, আমার শালারা কিন্তু করে দিয়েছে অনেক দেরি। মানে আমাদের বাচ্চা আছে বলে আমরা তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো সেই প্ল্যানে বেরিয়েছিলাম, বাট আমার শালাগুলো এই যে গাড়িতে সব যাচ্ছে যারা আছে আপাতত আর কি, এরা কিন্তু প্রচুর লেট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কত বেলায় ভিডিওটা শ্যুট করেছিলাম, আর এখন বেরিয়েছি দেখুন প্রায় অন্ধকার হতে যাচ্ছে। তো আমরা অনেক লোকজন দেরি হোক আর যাই হোক, মোটামুটি যেভাবে সেভাবে আমরা চলে আসলাম রথের মেলায়। আর এখানে এসে দেখছি একটু মেলাটা ফাঁকা ফাঁকা লাগছে, আপাতত লোকজন নেই। কিন্তু আশেপাশে খবর নিয়ে দেখলাম যে রথ অলরেডি বেরিয়ে গেছে অন্যদিকে, তো সেখানেই লোক চলে গেছে সব। মেলায় আপাতত এখানে কোনো লোকজন নেই। তো আমরা এখন যাচ্ছি। আর এই সামনে এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে এক জায়গায়, মানে মন্দিরে আর কি। তো আমরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনের দিকে কিছু আছে নাকি। সামনের বছর যখন এই মেলায় এসেছিলাম তখন কিন্তু এখানে প্রচুর লোক ছিল ঠিক এই টাইমে, বাট এই বছর যাই না কেন ফাঁকা ফাঁকা লাগছে। অবশ্য আমরা ওয়েট, যত সময় রথ না আসছে ততক্ষণ মোটামুটি আমরা বাড়ি যাবো না। আর আমাদের বাবু দেখুন লোকজন দেখতে পাচ্ছে এদিক ওদিক, ও পুরো হাওয়া চাকা খেয়ে গেছে, মানে কি হচ্ছে কি না কিছু বুঝতে পারছে না। বাবু ওর মামার কাছে আছে। আর আমরা একটু এখন এক সাইডে এসে দাঁড়িয়েছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গাছ কিন্তু বিক্রি হচ্ছে আমার ডান সাইডে। ও গাছগুলো আমরা দেখছিলাম, বাট গাছগুলো নেবো না, কারণ আমরা তো বাড়িতে নেই, বাড়িতে থাকলে তো গাছ নেওয়া যায়। আর এখন আমাদের নজর গেছে পাশের স্টেশনারি দোকানের দিকে। তো স্টেশনারি দোকানে আমরা একটু পরে যাবো, তার আগে এখানে খিচুড়ি আর প্রসাদ বিতরণ হচ্ছিলো। ভাবলাম প্রসাদটা আমরা খেয়ে নিই, তাই আমরা এখন চলে এসেছি খিচুড়ি আর প্রসাদ খেতে। আর এটা কিন্তু বেশ গরম গরম ছিল, তাই মৌমিতা খেতে পারছিল না। খিচুড়ি প্রসাদ খাওয়া হওয়ার পরে আমার এক শালার সাথে দেখা হলো, মানে মৌমিতার ভাইয়ের সাথে দেখা হলো। আর এই এই ভাইটার বাড়ি আর কি, যেখানে আমরা মেলা দেখতে এসেছি এখানেই বাড়ি। এর আগে অনেক ভিডিওতে আছে, আপনারা হয়তো যারা পুরানো সাবস্ক্রাইবার তারা হয়তো চিনবেন। তো বাবুর ওই মা বলছে চলো আইসক্রিম খেতে যাবো। আর এইখানে আইসক্রিম খেতে এসে আমাদের সাথে হয়ে গেছে একটা লাফড়া। লাফড়াটা কী হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। এখন আমি আপাতত শালার সাথে কথা বলছি, আর এদিকে আমাদের আইসক্রিম কিন্তু অর্ডার পড়ে গেছে। তো এখানে আমরা আইসক্রিম অর্ডার দিচ্ছি। এবার আইসক্রিমটা অর্ডার দিয়ে দেওয়ার পরে আইসক্রিমটা যখন হাতে নেবো তখন আমাদের বাবুর রিয়াকশানটা একটু দেখবেন। মানে আইসক্রিম ওর মার হাতে থাকবে, মানে আমাদের হাতে থাকবে, ও কাড়ার জন্য কী অবস্থা, মানে আমরা আইসক্রিম খাবো ওকেও দিতে হবে, এরকম একটা ব্যাপার। ও দেখুন মানে বক্স থেকে বার করছে তখন থেকে আমাদের থেকে বেশি এক্সাইটেড ওকে লাগছে। এরপর আইসক্রিমটা যখন হাতে দেবে তখন ওর রিয়াকশানটা দেখবেন। এবার হাতে দেবে দোকানদার দাঁড়ান, ওই দেখুন ও ধরবে, ও ধরবে, ওকে দিতে হবে। মানে ওর মামাকে দিচ্ছে, ওর মামাকে দিলে হবে না, ওটা ওর হাতে দিতে হবে। মানে অল্প অল্প খেতে শিখেছে কি না, খাবার জন্য এত ছটফট করছে আমাদের বাবু, আপনাদের কী বলবো। আর আমার মনে হয় এটা শুধু আমাদের বাবু বলে না, হয়তো প্রত্যেক বাচ্চারাই করে। মানে যখন অল্প অল্প খেতে শিখে ওদের সামনে যেটাই দেবেন ওরা সব কিছুকে খাবার মনে করবে, মানে কোনটা কী জিনিস সেটা কিন্তু ওরা বুঝবে না। এখন দেখুন ওর মামার হাত থেকে আইসক্রিম কেটে খাওয়া শুরু করে দিয়েছে, মানে খোলা নেই বলো, বাইরের দিকেই চাটা শুরু করে দিয়েছে। মানে খাবার জন্য এত এক্সাইটেড কী বলবো আপনাদেরকে। মুখটা দেখুন কেড়ে নিয়েছে বলে মনটা খারাপ হয়ে গেছে যে কেড়ে নিল, আমি ভালো খাচ্ছিলাম, আমাকে খেতে দিল না। এবার একটু মৌমিতা খেয়ে ওকে হালকা হালকা করে চাটিয়ে দেবে। ওর অবস্থাটা দেখুন, এই দেখুন, মানে অল্প করে চাটাবে, ও মানে পুরোটা চায়, ওকে পুরোটা দিতে হবে। ওই যে চাটিয়ে দিয়েছে, মুখটা দেখুন খালি কি খুশি, হুম যেন কি মানে স্বাদ পেয়েছে আর কি, অসাধারণ জিনিস পেয়েছে। কিন্তু ওর অল্পতে পোষাবে না, ওর পুরোটা লাগবে। দেখুন দেখুন ওই কেড়ে নিল, নিল কেড়ে আর কি। মানে কেড়ে যদি একবার নিতে পারে ও যে কি খুশি হবে। আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর এখন নিয়ে এসেছি পাঁপড়। কারণ উল্টো রথ বলুন আর সোজা রথ বলুন, সব ক্ষেত্রেই কিন্তু এই পাঁপড় খুবই ইম্পর্ট্যান্ট। কিন্তু কেন ইম্পর্ট্যান্ট, কেন যে খায় মানুষ আমি আজও জানি না। আসলে আসলে এর অ্যাকচুয়ালি অরিজিনাল রিজনটা কিন্তু আমি জানি না। তো কেউ যদি জেনে থাকেন যে রথের সময় মানুষ কেন পাঁপড় খায়, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমরা পাঁপড় কিনে সাইডে খেতে চলে গেছিলাম, আর বাবুর একটু খিদে লেগেছিলো, তাই বাবুকে খাওয়াচ্ছিল মৌমিতা। আর তার মধ্যেই দেখি ইতিমধ্যে আমাদের রথ কিন্তু ঢুকে গেছে। রথ তো চলে এসেছে, কিন্তু রথের সাথে আমরা কোনো লোকজন সেরকম একটা দেখতে পাচ্ছিলাম না। তাই আমি, মৌমিতা, বাবু আমরা কী করছিলাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের টার্গেট ছিল স্টেশনারি দোকান। স্টেশনারি দোকানে গিয়ে আমরা কিছু কেনাকাটা করব। বাট আমরা যত এগিয়ে যাচ্ছি, রথ চলে গেছে কিন্তু অলরেডি, বাট যত এগিয়ে যাচ্ছি ততজন আস্তে আস্তে লোকজন আসছে। তো আমরা এই যে স্টেশনারি দোকানের কাছাকাছি এসে গেছি, আর এখন এইখানে এসে আমরা আটকা পড়ে যাব প্রায় দশ থেকে পনেরো মিনিট। কারণ আস্তে আস্তে লোক দেখি পেছনে যত আসছে তত লোকজন যেন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এইবার দেখুন এই যে ব্যান্ড পার্টি যাচ্ছে, এর সাথে নাচের লোক যাচ্ছে, পেছনে আবার একটা ডিজে চালানো গাড়ি আসবে, সেখানে তো আরও লোকজন ভর্তি। আমরা ভেবেছিলাম হয়তো এবছরে মেলাতে লোক হয়নি, বাট পরে পরে যখন লোক আসা শুরু করেছে, আমরা এই রাস্তার এই পার থেকে ওই পার স্টেশনারি দোকানে যেতে কম করে পনেরো মিনিট আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই দেখুন এবার যাচ্ছে ডিজে আর নাচ করছে, দেখুন কত লোকজন, মানে প্রচুর, এখনও লোকজন আসতেই থাকবে। আর লোকজনের সাথে সাথে গাড়ি কয়েকটা আটকা পড়ে গেছে, গাড়িগুলো আর যেতেই পারছে না, তার কারণ পুরো রাস্তা জুড়ে খালি লোক আর লোক। সত্যি কথা বলতে সামনে বছরের থেকে এবছরের যেন রথের মেলাতে বেশি পরিমাণে লোক হয়েছে। আপনারা আশা করি সেটা দেখতে পাচ্ছেন, মানে লোক দেখুন খালি শেষ হচ্ছে না, আর পুরো রাস্তাটা জুড়ে কভার হয়ে লোক একদম, মানে এত লোক হবে আমি কখনো ভাবতে পারিনি। আর এত লোকের ভিড়ে আমাদের গরমও লাগছে, আর বিশেষ করে আমাদের বাবুর একটু প্রবলেম হচ্ছে, তো যার জন্য আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ বাবুর মাথা পুরো ঘেমে যাচ্ছিলো, আর বাবু কষ্ট পেলে আমাদেরও কষ্ট হয়, তাই সেই কষ্টটা সহ্য করতে পারবো না, তাই দূর থেকে মোটামুটি ভিডিও করছি। দেখুন অনেকক্ষণ অলরেডি হয়ে গেছে, তবু কিন্তু লোকজনের শেষ হচ্ছে না অবস্থা দেখুন। তো আমাদের বাবু দেখুন থতমত খেয়ে গেছে, কী হবে কি না কিছু বুঝতে পারছে না, মানে লোকজন দেখছে তো কিছু বুঝতে পারছে না আর কি। ওর ওর জীবনে প্রথম যেহেতু এটা হচ্ছে, জন্মের পরে প্রথম ওকে আমরা এই মেলায় নিয়ে এসেছি, আর এত লোকজন, এত গাড়ি ঘোড়া, এত কিছু, সব কিছু কিন্তু প্রথম অভিজ্ঞতা। হয়তো বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি কী ব্যাপার কী বৃত্তান্ত, কিন্তু এইগুলো যেগুলো দেখতে পাচ্ছে সেইগুলো তো বুঝতে পারছে যে কিছু একটা কী কী হচ্ছে আর কি। ওর জীবনে যেহেতু এটা প্রথম, তো একদম হাওয়া চাকা খেয়ে মোটামুটি লোকজন দেখছে। আর আমরা এখনও কিন্তু রাস্তার এই পারে দাঁড়িয়ে আছি, কারণ এই যে যাবো বলছিলাম, বাট একটা গাড়ি ওই যে দাঁড়িয়ে আছে, ওই জন্য ফাঁকা থাকলেও আমরা যেতে পারছি না। তারপর গাড়িটা চলার পরে দেখুন আবার কত গাড়ি চলে এসেছে, তার পেছনে কিন্তু এখনও লোক আছে, মানে গাড়ি প্লাস লোক, তো সব কিছু মিলে আমরা কম করে আমার যত সম্ভব মনে হয় প্রায় দশ থেকে পনেরো মিনিট মানে ঘড়ি দেখে আর কি আমরা রাস্তার এই পারে দাঁড়িয়ে আছি, মানে শুধু ওই পারে স্টেশনারি দোকানে গিয়ে কিছু কেনাকাটা করবো এমন একটা অবস্থা। অবশেষে অনেকক্ষণ হয়ে গেছে, তাই মৌমিতাকে আমি বললাম তুমি একটু ফোনটা ধরো, আমি একটু বাবু বাবুকে নিয়ে ঘুরি, কারণ বাবু ভীষণ ছটফট করছিল আর মৌমিতা সামলাতে পারছিল না। তো আমাকে বললো তুমি একটু বাবুকে কোলে নাও, তো যার জন্য আমি বাবুকে একটু কোলে নিয়ে ঘোরাচ্ছি এদিক ওদিক। এখনও কিন্তু আমরা রাস্তার ওই পারে যেতে পারিনি, এই পারেই দাঁড়িয়ে আছি। তো অবশেষে রাস্তার এই পারে এসেছি, আর এই পারে এসে বাবুর অবস্থা দেখুন, উপরে যে বল ঝুলানো আছে সেই বলগুলো নেবে বলে ও একদম পুরোপুরি ঘাড় বেন্ড করে মানে কিভাবে যে দেখছে আপনারা জাস্ট দেখুন। দাঁড়ান এখনও বুঝতে, এইবার এইবার শুরু হয়ে গেছে, ওই যে উপরে বল ঝুলানো আছে, বল নেওয়ার জন্য কী অবস্থা দেখুন, ওই যে মানে ও নেবেই। তো আমরা একটু ভালো বল চাইছিলাম, বাট ভালো বল এক পিসেই ছিল, আর সেইটা একজন নেবে বলে নামিয়েছে। তো এখন জানি না বলটা পাবো কি না। এই বলগুলো সিম্পল বল, বাট আরেকটা ছিল একটু ডিজাইন টাইপের, তো সেই বলটা আমরা নেব। তো একটা বল আছে, পরে আমরা দোকানদারের সাথে গিয়ে কথা বলি, তো দোকানদার বললো যে বলটা নেবে বলে যে নামিয়েছিল সে আর কি নেবে না, তো ওই বলটা আমরা মানে নেবো আর কি, দাঁড়ান একটু পরেই নেবো। আর তার আগে বাবুর অবস্থাটা দেখুন, খালি শুধু বলের দিকেই নজর, আদার্স কোনো কিছু না, মানে সরাসরি পুরো ঝুলছে, তো শরীর পুরো ব্যান্ড করে দিচ্ছে বল দেখার জন্য, মানে বলও নেবেই আর কি। যে বলটা নেবে বলে নামিয়েছিল সে বলটা নিচ্ছে না বলে আমরা অবশেষে দোকানদারকে বললাম যে বলটা আমরা নেবো। তাই দোকানদার এখন প্যাকিং করছে। এই যে বলটা আমরা হাতে পেয়ে গেছি, এই যে ডিজাইনের উপরে এরকম ডিজাইনের আরও বল আমরা যখন প্রথমের দিকে এসেছিলাম তখন ছিল, আর তখন আমরা বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি সেল হবে। তার কারণ কী বলুন তো, এত বড় একটা মেলা আর মাত্র একটা স্টেশনারি দোকান, তো চাপ তো হবেই। অটোমেটিক দোকানে কুড়ি তিরিশ জন দাঁড়িয়ে থাকছে, মানে যে জিনিসগুলো বেশি আকর্ষণীয় জিনিস ছোটোদের সেগুলো মুহূর্তের মধ্যে সব উড়ে যাচ্ছে। প্রথমে যখন এসেছিলাম উপরে কতগুলো প্রায় পনেরো কুড়িটা বল ছিল, এখন মাত্র এই বল আমরা একটা পেয়েছি। তো সেই বলটা নিয়ে মোটামুটি এখন আমরা এগিয়ে যাচ্ছি, তার কারণ আমরা একটু রোল খাবো আর অনেকটা লেট হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দেবো। তা মৌমিতা বললো এগরোল খাবো, তাই এগরোল দোকানে এসেছি। আর এখান থেকে এখন এগরোল নিয়ে আমরা সাইডে চলে যাবো, তার কারণ এখানে খাওয়া যাবে না। আর এইখানে দেখুন নাচ শুরু হয়ে গেছে গান ছেড়ে, মানে রথ আবার এখানে ফেরত এসছে, তো ছেলেপুলে নাচ করছে সবাই। আর এইখানে দেখুন মৌমিতা রোল খায় বলে রোলটা হাতে নিয়েছে, আর বাবুর রিয়াকশানটা দেখুন, ও বলছে আমাকে রোলটা দাও, আমি রোলটা নিয়ে খাবো। ওর মাকে টোটালি খেতে দেবে না। আমি মৌমিতাকে বলছি তুমি বাবুকে নিয়ে খাও দেখি তুমি কীভাবে খেতে পারো। মৌমিতা বলছে আমার দ্বারা সম্ভব না। তারপরে আমি বাবুকে কোলে নেবো আর তারপরে ও রোলটা খাবে।
মেলার থেকে আমরা বাড়ি চলে আসলাম, আর ও তো এসে ড্রেস খুলে দিয়েছে, আর ওদিকেও বাবু কাঁদ।
এই তো এই হাত পা টিপে দে।